হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, চারিদিকে দেখতে পাচ্ছ যে গর্ত। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘর ভাঙা হয়ে গেছে। তো তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে গোটা বাড়ি ভাঙার ভিডিওটি আপনাদেরকে আমি দিতে পারলাম না, তো তার জন্য আমি খুব দুঃখিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে আমাদের বাড়ির খাল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এই খালগুলো দেখতে পাচ্ছ চার বাই চার করে খাল করা হয়েছে। তো বন্ধুরা রাস্তার ধারেই খালটি করা হয়েছে, মানে রাস্তায় তিন ফুট ছেড়ে তারপরে এই খালগুলো তৈরি করা হয়েছে। তো বন্ধুরা আপাতত এখন ছয়টি খাল করা হয়েছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে তিনটি এবং আরেকটি চারটি খাল তৈরি করা হয়ে গেছে, আর দুটি খাল এই বাচ্চা ছেলে দুটো তৈরি করছে। বন্ধুরা অনেক খাটনি করছে এই ছেলে দুটো, আমাদের গ্রামেই বাড়ি। তো দেখতে পাচ্ছ এই ছেলে দুটোর নাম হচ্ছে একজন রিজু আর একজন আমার একটি মামার ছেলে, মানে হিসেবে ভাই হচ্ছে আমার। তো পাশে দেখতে পাচ্ছ বাবা খালটি তৈরি করছে আর মা বসে আছে। তো বন্ধুরা দেখুন, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধু দেখতে পাচ্ছ যে খাল প্রায় তৈরি হয়ে গেছে,
বাবা।
আর একটুখানি বাকি আছে। বন্ধুরা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you.
Rocky করলো কি সকাল থেকে?